প্রতি বছরের ন্যায় এবছরও স্টিমারঘাটে যুব সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল দুরাত্রিব্যাপী ষোলো দলীয় শর্ট ক্যাম্বি ক্রিকেট প্রতিযোগিতা। টান টান উত্তেজনায় এই খেলার উদ্বোধন করেন ক্লাবের সভাপতি ও শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। খেলার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়ে শান্তিপুর থানার সহযোগিতায় মাঠের চারপাশে একাধিক সচেতনতামূলক প্লাকার্ড লাগানো হয়। সেখানে save drive save life, helmet পরে গাড়ি চালান, গাছ লাগান প্রাণ বাঁচান প্রভৃতি স্থান বার্তা পায়। এবং উল্লেখযোগ্যভাবে পরিবেশের এক অনন্য উদ্যোগ হিসাবে ক্লাব কর্তৃপক্ষের থেকে প্রতিটি খেলোয়াড়কে একটি করে চারাগাছ প্রদানও করা হয়। আয়োজকদের মতে খেলোয়াড়রা বা খেলাধুলার সঙ্গে সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়াই এই প্রচেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে। স্থানীয়দের উপস্থিতি এবং অংশগ্রহণকারী বা অংশগ্রহণ গ্রহণে খেলার মাঠে যেন উৎসবের চেহারা নেয়। পুরো আয়োজন জুড়ে ছিল সুসংগঠিত ব্যবস্থাপনা এবং প্রাণবন্ত পরিবেশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের স্টীমারঘাট যুব সংঘের পক্ষ থেকে মহতি উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রত্যেকটা প্লেয়ারদের জন্য শুভেচ্ছা বিনিময় রয়েছে একটি চারা গাছ দিয়ে।
এবং ওনার উদ্দেশ্য আমরা এক মিনিটের নীরবতা পালন করব। তাই সকলকে মাঠের আশেপাশে যারা রয়েছেন সকলকে আমরা অনুরোধ করছি একটিবার সকলে।
নকআউট শর্ট ক্যাম্পেস টুর্নামেন্টের যে উদ্বোধনী অনুষ্ঠান, প্রথম যে দুই দল আইএনএস ক্লাব শান্তিপুর এবং টম্পা টম্পা একাদশ, তাদেরকে আমার উৎপল বিশ্বাস স্মৃতি এবং সুরেন প্রামাণিক ট্রফি, এই তিনটে ট্রফি সহ বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে আমাদের ক্লাবের তরফ থেকে। আমি এই খেলার আমি সাফল্য।
এটা ম্যান অফ the match তো।
দল কিন্তু তৈরি রয়েছে, তৈরি রয়েছে সমস্ত দর্শকেরা। একটা জমজমাট লড়াই আমরা দেখতে পারবো গোটা রাত জুড়ে। আমাদের আজকের দিনে প্রথম দিন এবং আগামীকালও রয়েছে আমাদের সেমিফাইনাল। আমরা আমাদের এই অঞ্চলের অভিভাবক সম্মানীয় শ্রী বৃন্দাবন প্রামাণিক মহাশয়কে আমন্ত্রণ জানাই আমাদের মাঠে, অঙ্গদ মহলদার মহাশয় এবং It is the call.
মাঠে যে খেলা হচ্ছে প্রশাসনের তরফ থেকে প্রচুর প্লাকার্ড দিয়েছে, এটা ভালো বার্তা এবং গাছের চারা দেওয়া হচ্ছে, এই বিষয়ে একটু কিছু যদি বলেন।
হ্যালো, আমাদের এই ট্রেনদের সামনে বা রাস্তার উপরে যেসব বাইকগুলো রাখা হয়েছে, আপনারা দয়া করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বাইকগুলো।
আপনারা জানেন যে স্টিমারঘাট যুব সংঘ একটা আলাদা শান্তিপুরের মধ্যে ইতিমধ্যেই তারা আমাদের ক্লাব নাম করেছে। কারণ হচ্ছে প্রতি বছর না এবছরেও তাদের আমাদের এই খেলার আয়োজন করা হয়েছে স্টিমারঘাট যুব সংঘের পক্ষ থেকে ষোলো দলীয় নকআউট শর্ট ক্যাম্বিস টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট হচ্ছে আপনার উৎপল বিশ্বাস স্মৃতি উইনার্স ট্রফি এবং শঙ্কর মহলদার স্মৃতি রানার্স ট্রফি এবং তৃতীয় পুরস্কার সুরেন প্রামাণিক স্মৃতি থার্ড চ্যাম্পিয়ন ট্রফি আছে। এবার ষোলো দলীয় এবং এই আজকের যে খেলা, এই খেলার বিশেষ করে সবচাইতে যেটা নজর কাড়ছে সেটা হচ্ছে শান্তিপুর পুলিশ প্রশাসনের তরফ থেকে মাঠের আপনারা দেখেছেন চতুর্দিকে সরকারের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মানুষকে সচেতনতা করার জন্যে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনারা জানেন যে অ্যাক্সিডেন্টে অনেক মানুষকে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমরা হারাচ্ছি, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে এই যে সচেতনমূলক যে সাইনবোর্ড প্ল্যাকার্ড দেওয়া হয়েছে, এর জন্য আমি আপনার মাধ্যমে পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী কালকে ফাইনাল খেলার আগে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ আছে, সেটা হচ্ছে শান্তিপুর থানা একাদশ ভার্সেস শান্তিপুর সমাজ কল্যাণ ব্যবসায়ী সমিতি। আমি এই খেলার সফলতা কামনা করি এবং মাঠে প্রচুর দর্শক হয়েছে এবং রাত যত বাড়বে তত আরও দর্শক আমাদের স্টিমারঘাট যুব সংঘের মাঠে আজকে উপস্থিত হবে।
এই মাঠে কিন্তু গাছের চারাও দেওয়া হলো খেলোয়াড়দের, এটা নিয়ে কি বার্তা দেবেন?
এবং এবং আমাদের জানেন যে আমাদের ক্লাব শুধু খেলা নয়, সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবার মধ্যে দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তারা আমাদের ক্লাবের যে সমস্ত ছেলেরা আছে সবাই কাজ করে। এবং আপনি দেখেছেন যে আজকে আজকে আমাদের এই প্রথম উদ্বোধনী ম্যাচে যে বাইশ জন প্লেয়ার আছে আম্পায়ার সহ প্রত্যেকের হাতে আমাদের ক্লাব তরফ থেকে আজকে সবুজ গাছ তাদের হাতে তুলে দেওয়া হয়েছে সবুজায়নের উদ্দেশ্য করে। এবং যে গ্লোবাল ইয়ে চলছে আজকে, সে অক্সিজেনের অভাব চলছে গোটা পৃথিবীব্যাপী, সেই কারণে আজকে সবুজের প্রয়োজন আছে, সেইটাকে মাথায় রেখে আমাদের ক্লাবের ছেলেরা অত্যন্ত দৃঢ়তার সাথে গাছ উপহার দিচ্ছে তাদের হাতে।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, যুব সংঘের স্টিমারঘাট যুব সংঘের সভাপতি এবং কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।